ঘাটে লাগাইয়া ডিঙ্গি নাও রে বন্ধু, অন্তরে লাগাইয়া প্রেমের বাও রে বন্ধু, মনের কথাটি কইয়া যাও। ও বন্ধু আমায় সারিয়া কোথায় যাও। প্রথম যৌবন কালে সুহাগ ভরে ডেকেছিলে, এখন কেনে দূরে দূরে রও বন্ধু রে, এখন কেনে দূরে দূরে রও। জোরে গেলে ফুলের কলি আসে না ভোমরায়লি, জোরে গেলে ফুলের কলি আসে না ভোমরায়লি, পরশ দিয়া জ্বালায় প্রাণ জুড়াও রে বন্ধু, মনের কথাটি কইয়া যাও। ও বন্ধু আমায় সারিয়া কোথায় যাও। ঘাটে লাগাইয়া ডিঙ্গি নাও রে বন্ধু, অন্তর লাগাইয়া প্রেমের বাও রে বন্ধু, মনের কথাটি কইয়া যাও। ও বন্ধু আমায় সারিয়া কোথায় যাও।